ব্রেন মেসেজ ওরফে জুয়েল ভাই, মুজাহের ভাই, মানবতার ফেরিওয়ালা। আমি এই যে জুয়েল ভাই, এই জুয়েল ভাই আপনাকে বলতেছি, আমি আপনার অনেক বড় ফ্যান, বড় একটা ভক্ত বলতে পারেন। আর আমার মতন হাজারো প্রবাসী আপনার ফ্যান, আপনার বড় ভক্ত। আমরা ভাবতাম আপনি গরিব অসহায় মানুষদের ঘর বাড়ি করে দিচ্ছেন, যারা অসহায় রোগী তাদেরকে আপনি টাকা পয়সা দিচ্ছেন। আমি দেখেছি আপনার অনেক ভিডিও, আমি অরিজিনালি মন থেকে বলতেছি, আমি আপনার অনেক বড় ফ্যান ছিলাম। পরবর্তীতে আমি যখন দেখছি যে ওই কি কয় হোয়াটসঅ্যাপ না থটসআপ, যাই হোক, ওই যে বিল্লাল, ওই বিল্লালের বিষয়ে আপনি কিছু কিছু ভিডিও পোস্ট করেছেন, যেমন মোবাইলের ভিতরে আপনি দেখাচ্ছেন সে বডি পরে রয়েছে বা হ্যান্ডশান, মানে অনেক যেগুলো আসলে মানুষের পছন্দ না, এক নম্বর। দ্বিতীয়ত, আপনিও কোথা থেকে উঠে এসেছেন, আপনিও আগে কি ছিলেন, আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনার পিছনের পিছনের আপনার কি কয় ইতিহাস কি ছিল, আপনি কিন্তু ভুলে গেলে চলবে না, আপনাকে মনে করা লাগবে, মনে রাখতে হবে। আচ্ছা, ওই যে বিল্লাল, সে এক পৃষ্ঠারে চার লাইন লিখুক, এক পৃষ্ঠারে চার লাইন লিখুক, ওকে। ওই যে থটস অফ বিল্লাল বলেন আর যে বিল্লালই বলেন, সে বই লিখেছে, সে চার এক পৃষ্ঠারে চার লাইন কবিতা লিখেছে। আচ্ছা, সে দশ টাকা বিক্রি করুক, পঞ্চাশ টাকা বিক্রি করুক, এক হাজার টাকা দশ হাজার টাকা বিক্রি করুক, আমার কি, আপনার কি, বা সারা বাংলাদেশের তাদের মানে কেন জ্বলবে? সে যদি দশ টাকার বই এক হাজার টাকা বিক্রি করে, সে যদি গরিব দুঃখী অসহায় মানুষের যদি কাজে আসে, যদি মানুষের কাজে লাগে, তাইলে আমি আমি তাকে স্যালুট জানাই। সে যদি একটা হোটেলেও কাজ করে, হোটেলে কাজ করে সে যদি তার মেধা, তার দক্ষতায় সে যদি একটা বই লেখার ক্ষমতা রাখে, আমি তাকে স্যালুট জানাই।
সে তার মতো লোক গরিব দুঃখীদের ঘর বাড়ি করে দিচ্ছে, আমি তাকে স্যালুট জানাই। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা বইতে পড়েছি অনেক কবি। আচ্ছা, তারা কি বাল ছিঁড়েছে? আপনারা, আমরা কবি নজরুল ইসলামের, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক বই, অনেক গল্প, অনেক ইতিহাস আমরা পড়েছি, আমরা চিনি তাদেরকে। কিন্তু তারা কি বাল ফেলাইছে বলেন? যে অমুকের একটা বাড়ি করে দিয়েছে, অমুকের একটা ঘর করে দিয়েছে, এরকম কোন একটা ইতিহাসের গল্প আমাদের আপনি বলুন। আপনি জুয়েল, আপনি তাকে নিয়ে ট্রোল করতেছেন, আপনার জ্বলতেছে, সে বড় বড় হচ্ছে, সে আমাদের বাংলাদেশের, আমি মনে করি আমাদের বাংলাদেশের গর্ব। তার মতন একটা লোক, গরিব মানুষ, সে উঠে এসেছে একটা নর্মাল পজিশন থেকে, সে উঠে সে নিজে বই লিখতেছে, সে বই পাবলিক পছন্দ করে কিনছে। আচ্ছা, আপনার জ্বলার তো কোনো প্রশ্নই ওঠে না, আপনি জ্বলবে কেন? তো আমি বলতে চাই, এইসব ভণ্ডামি বাদ দেন। আপনারা যা করেন আমরা তো বুঝি, আমরা তো দেখি যে আমরা দশ হাজার টাকা দিতে চাই, এখন দেখবো যে কে আমাদেরকে ফলো করেছে, আমরা তাদেরকে দশ হাজার টাকা দেব। হ্যাঁ, রোডের সাইডে আপনারা দাঁড়ান, যে ফলো করেছে আমাদেরকে তাকে আমরা এই জিনিসটা গিফট দেবো। এইসব ভণ্ডামি ছাড়েন আপনারা। যে আসলে যে ওই কি কয়, ফলো ফলো লাগবে, আপনার সাবস্ক্রাইবার লাগবে। আপনারা অরিজিনালি আপনাদের ধান্দা হচ্ছে আপনারা অনলাইনে বিজনেস করবেন। তা আপনারা যদি অনলাইনে বিজনেস করেন, আপনারা জাঙ্গিয়া পরে হাফ প্যান্ট পরে নাচানাচি করেন হিরো হিরো আলমের মতন, অনেক লোক, মিলিয়ন মিলিয়ন লোক আপনাদের সাপোর্ট করবে, ফলো দেবে। তা এসব ভণ্ডামি ছাড়েন, যদি ভালো কিছু করতে চান মানুষের উপকার করেন, মানুষের পিছনে লেগেন না, যে মানুষ উঠতে চাচ্ছে তাকে উঠতে দেন। তাছাড়া ঠ্যাং ধরে লাভায়েন না, ঠ্যাং ধরে টেনে ধরার আপনি কে? হ্যাঁ, আপনি যদি ভালো মানুষ হন, ভালো কাজে সাপোর্ট করেন, আপনি ভালো কিছু করেন, কেউ যদি কোনো ভালো কাজ করে তাদেরকে হেল্প করেন, তাদেরকে সাপোর্ট করেন। মানে মিডিয়াতে যে জিনিস ভাইরাল হবে সেই জিনিসই নিয়ে আপনি ভিডিও বানানো লাগবে। আপনি কি, আপনি আপনারও তো তারের প্রবলেম, আপনারও তো মাথার সমস্যা, ঠিক আছে? তো এইসব কাহিনী বাদ দেন। এটা হচ্ছে আমার ওয়ার্নিং, শুধু আমার না, যত প্রবাসী আছে তাদের সব প্রবাসীদের কথা। ভালো কাজ করেন, ভালোদের পিছনে লাগবেন না। ফার্স্ট টাইম ছেড়ে দিলাম আমরা, নেক্সট টাইমে কিন্তু ছাড় হবে না। আপনার মুখে এখনই পাবলিক থুতু দিচ্ছে।